কতটা কষ্ট করে নিজেকে ফিট রাখেন শবনম ইয়াসমিন bubly, এবার যেন তারই জানান দিলেন নিজেই তার ফেসবুক পেজে ভিডিও এবং ফটো আপলোড করে। সেসব ভিডিওতে বুবলিকে দেখা যাচ্ছে তিনি নিজেকে ফিট করতে কি কি যোগা করেন। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। বর্তমান সময়ের ফিট নায়িকাদের তালিকায় রয়েছে শবনম ইয়াসমিন bubly. যেখানে বাংলাদেশের নায়িকারা মা হওয়ার পর অনেকটাই মটিয়ে যায়, সেখানে bubly নিজেকে অনেকটাই ফিট রেখেছেন। তবে নিজেকে এই ফিট রাখার পিছনে করতে হয়েছে অনেক কষ্ট। আর এবার যেন তারই জানান দিলেন শবনম ইয়াসমিন bubly নিজেই। বিভিন্ন প্রকার ইয়োগা করেন bubly, আর তারই যেন জানান দিলেন তার ফেসবুক পেজে ফটো এবং ভিডিও আপলোড করে। তার ফেসবুক পেজে ভিডিও এবং ফটো আপলোড করে সেখানে bubly লিখেছেন, যোগ ব্যায়াম কোনো ওয়ার্কআউট নয়, এটা একটা ওয়ার্কিং। আমরা জানি ব্যায়াম মানুষকে সুস্থ রাখে ও মনকে প্রফুল্ল রাখে, তাই প্রতিদিন সকালে এই ব্যায়ামগুলোই করে থাকেন bubly. আর এই দিনেই তিনি মেরুন কালারের একটি জিমের পোশাক পরে জিম করতেছিলেন। বুবলির এমন ভিডিও দেখে যেন রীতিমতোই প্রশংসায় ভাসিয়েছে ভক্তরা। সো ভিউয়ার্স, বুবলিকে নতুন এই ভিডিও এবং ফটোগুলোতে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।